এবার টাইম আউট করা অ্যাঞ্জেলো ম্যাথিউসকে গার্ড অফ অনার দিল বাংলাদেশ। তা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো লঙ্কানবাসী। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গল টেস্টে সাদা পোশাকের ক্রিকেটের ইতি টানছেন শ্রীলঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। বাংলাদেশের বিপক্ষে গল টেস্টের আগে শ্রীলঙ্কান ক্রিকেটের পক্ষ থেকে বিশেষ সম্মাননাও দেওয়া হয় এই লঙ্কান অলরাউন্ডারকে। 2023 সালের বিশ্বকাপে টাইম আউট করার কারণে বাংলাদেশ দলের সঙ্গে তিক্ত সম্পর্ক হয় ম্যাথিউসের। সেই আউট নিয়ে এরপর অনেক কথা হয়েছে। 2024 সালের দুই দল যখন মুখোমুখি হল, দলগুলোর উদযাপনও সে টাইম আউট প্রসঙ্গে উঠে আসছিল। কখনো শরীফুল ইসলাম কাউকে আউট করে হাতের কবজিতে যেখানে ঘড়ি থাকে সেখানে ইশারা করছেন। আবার সিরিজ জয়ের পর উদযাপনে মুশফিক আবার হেলমেট দিয়ে ইঙ্গিত দিচ্ছিলেন। এই হেলমেটের সমস্যার কারণেই টাইম আউট হয়েছিল ম্যাথিউস। এবার সেই ম্যাথিউসকে গার্ড অফ অনার দিল বাংলাদেশ দল। গল টেস্টে শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেট পতনের পর ক্রিজে আসেন ম্যাথিউস। এ সময় শেষ টেস্ট খেলতে নামা লঙ্কান অলরাউন্ডারকে সম্মান জানিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান বাংলাদেশ দলের ক্রিকেটাররা। নিজের শেষ টেস্টে বেশ ভালোভাবে ব্যাটিং করেছেন ম্যাথিউস। 69 বলে 39 রান করে আউট হয়েছেন এই ব্যাটার। তবে বাংলাদেশের সম্মান পেয়ে তিনি রীতিমতো মুগ্ধ হয়েছেন।